হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel R R story. It's me Rishad. বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সাথে রসায়ন রহস্যের নতুন একটি এক্সপেরিমেন্ট নিয়ে হাজির হলাম। এই এক্সপেরিমেন্টের নাম হলো ফু না দিয়ে বেলুন ফোলানো। কি অবাক হচ্ছেন? বিশ্বাস হচ্ছে না? তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। So let's go to the video. তো এই এক্সপেরিমেন্টের জন্য যা যা প্রয়োজন সবকিছু বের করে নেওয়া যাক। প্রথমে হলো এই বেলুনটি, তারপর হলো এই ড্রপারটি, তারপর হলো এই চামচটি, তারপর হলো এই খালি বোতলটি, তারপর হলো এই ভিনেগারটি, তারপর হলো এই বেকিং পাউডারটি। তো এখন এই এক্সপেরিমেন্টটি শুরু করা যাক। এখন আমি এই দুইটা বোতলের মুখ খুলে নিব। এরপর ভিনেগারের এই মুখটা খুলে এখান থেকে দশ ড্রপার ভিনেগার নিব। এরপর খালি বোতলে দশ ড্রপার দিতে হবে। এরপর আমি বেকিং পাউডারটি এক চামচ নিব। তো এখানে এক চামচ বেকিং পাউডার না হয়ে গেল। এরপর আমি এটা খুব সাবধানভাবে এখানে ঢেলে নিব। আমি এটা একা করতে পারবো না, তাই আমার মা আমাকে সাহায্য করে এসছে। এই বেলুনটা ফোলানোর জন্য, ফুলে ওঠার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা দেখেন, এটি কি সুন্দরভাবে ফুলে উঠলো, দেখুন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।